ঢাকার সাভারের বনগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড কাজীপাড়া বিএনপি অফিসের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতার জন্য দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করেন জনাব তৈয়ব আলী, বনগাঁও ইউনিয়নের বিএনপি নেতা। সাভার থেকে মোহাম্মদ ইমরান মোল্লা জানান, দোয়া ও মিলাদে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু সাইদ, সভাপতি বনগাঁও ইউনিয়ন বিএনপি, জনাব তৈয়ব আলী, বনগাঁও ইউনিয়ন সিনিয়র সহসভাপতি এবং সাভার থানা সহসভাপতি। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ। প্রতিটি মানুষের সুস্থতা কাম্য হলেও দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, যিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে জনগণের হৃদয় জয় করেছেন, তিনি আর কেউ নন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে তার প্রতি সম্মান, শ্রদ্ধা ও রাজনৈতিক নেতৃত্বের গুরুত্ব রয়েছে। তাই সকলেই তাকে ভালোবেসে মহান আল্লাহর দরবারে তার রোগমুক্তি ও সুস্থতার জন্য দোয়া ও মিলাদ পাঠ করেছেন।